Hello student, welcome to Adda twenty four seven Bengali. যারা যারা ব্যাংকের অ্যাসপিরেন্টস রয়েছে, তোমাদের তো খবর শেষই হচ্ছে না। S B I P O, I B P S P O, I B P S clerk পরপর লেগে রয়েছে। তারপর চলে এসছে I B P S R R B P O, I B P S R R B clerk. সেই খবরটা দেওয়া শেষ করতে না করতেই এসবিআই পিওর প্রিলিমসের রেজাল্ট আউট, এর মধ্যে ইন্স্যুরেন্সও আছেই। তো তোমাদেরকে আমি যেটা বলেছিলাম যে ব্যাংকের জন্য যদি পড়ো তাহলে তোমাদেরকে বসে থাকতে হবে না, তাহলে সেটা মিললো তো। এই মুহূর্তে দাঁড়িয়ে আইবিপিএস আরআরবি পিও, আরআরবি ক্লার্কের ফর্ম ফিল আপ তুমি করতে পারবে। বাট আমি আজকে একটু অন্য বিষয়ে কথা বলবো। আমি আজকে স্যালারি নিয়ে কথা বলবো, আইবিপিএস পিও এবং আইবিপিএস ক্লার্কের, আরআরবি পিও এবং আরআরবি ক্লার্কের স্যালারি নিয়ে। দেখো, আমরা সবাই চাকরি করি একটু বেটার লাইফের জন্য। সবাই সকালবেলা উঠে রেডি হয়ে অফিস যায়, সেটা একটা প্যাশন থাকতে পারে, বাট আর একটা খুব বেশি ড্রাইভিং ফোর্স থাকছে স্যালারি। মানো আর না মানো, স্যালারি একটা অন্যতম প্রধান ড্রাইভিং ফোর্স যে সকালবেলা উঠে আমরা কাজে যাব, তাই নয় কি? তো আজকে সেই স্যালারি নিয়ে কথা বলবো। কতটা পড়লে আমি আর আট মাস পর এই স্যালারিটা পেতে পারি, আজকে সেটা জানবো, ঠিক আছে? তার আগে দু একটা পয়েন্ট যেটা বলতেই হবে, না বললে নয়, তা সেটা হচ্ছে যে এক্সাম ডেট গুলো কবে কবে কি রয়েছে সেটা একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। একটুখানি হয়ে গেছে। এক্সাম ডেট গুলো কবে কবে কি রয়েছে সেটাকে একবার আমি তোমাদেরকে বলে দিই, সেটাকে একটু দেখে রাখো। যদি আমি এক্সাম ডেটটাকে আগে একবার তোমাদেরকে দেখানো দরকার, সেটা হচ্ছে আগস্টের একত্রিশ তারিখে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এবং যদি ক্লার্কের কথা বলা হয় তাহলে ক্লার্কের প্রিলিমস ক্লার্কের প্রিলিমস হচ্ছে তোমার আইবিপিএস আরআরবি ক্লার্কের প্রিলিমস হচ্ছে ছয় থেকে ফোরটিন্থ ডিসেম্বর এবং ক্লার্কের মেন্স হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি। ওকে, আর আইবিপিএস পিওর কথা যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে নভেম্বরের বাইশ তেইশে যাচ্ছে প্রিলিমস এবং মেন্স থাকছে ডিসেম্বরের আঠাশ, মানে এক মাস জাস্ট সময়। এই হচ্ছে ডেট। এই ডেটগুলো ইম্পর্টেন্ট, তাই জন্য তোমাকে দেখিয়ে রাখলাম। ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে এক থেকে একুশ তারিখ পর্যন্ত। ওকে, এবার আসছি যে স্যালারি কি থাকছে। এর আগে তোমাদেরকে আমি পুরোপুরি ডিসকাস করেছি যে সিলেবাস কি হয় বা এরকম কিছু। আজকে দেখাবো স্যালারি, প্রপার স্যালারি স্লিপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, স্যালারি স্লিপও দেখাবো। আইবিপিএস আরআরবি ক্লার্কের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে ইন হ্যান্ড যেটা আসছে সেটা হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো বিয়াল্লিশ।
ওকে, এখানে বিভিন্ন ধরনের বেসিক পে রয়েছে, বিভিন্ন ধরনের অ্যালাউন্সেস রয়েছে। এটা কিন্তু মানে একদম বেসিক স্টার্টিং থেকে বলছি, স্টার্টিং থেকে যদি বলা হয় সাঁইত্রিশ হাজার চারশো বিয়াল্লিশ। তোমরা এটাকে পুরো একদম প্রপার এখান থেকেও দেখতে পারো স্যালারি স্লিপ, যার যেরকম অ্যালাউন্সেস থাকে সেই অনুযায়ী এই স্যালারি স্লিপটা হয়ে থাকে এবং তাতে কিন্তু তুই টোটাল আর্নিংস এখানে দেখানো যায়, তাহলে সেটা দেখাচ্ছে আটত্রিশ হাজার আটশো চোদ্দ। সেখান থেকে একটা ট্যাক্স কাটা হয়, ডিডাকশন করে তোমার স্যালারি কিন্তু সাঁইত্রিশ হাজার মতো আসে আইবিপিএস আরআরবি ক্লার্কের ক্ষেত্রে। ওকে, এর পরেরটা আসছি যেটা IBPS RRB PO. RRB pure ক্ষেত্রে স্যালারিটা দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক জানি না, আমি একটু ছোট করে দিই যাতে জিনিসটা প্রপারলি দেখতে পেয়ে থাকো। IBPS RRB PO এখানে গ্রস পে যদি বলা হয়, গ্রস পে হচ্ছে আশি হাজার, গ্রস পে আশি হাজার, নেট স্যালারি তাকে ডিডাকশন হয়, নেট স্যালারি যদি বলা হয় চুয়াত্তর হাজার পাঁচশো একষট্টি টাকা। IBPS RRB PO চুয়াত্তর হাজার পাঁচশো একষট্টি টাকা, গ্রস পে বলা হচ্ছে আশি হাজার চারশো সাঁইত্রিশ। ওকে, এবং এটাকেই তোমরা যদি একদম পুরো প্রপার হতে দেখতে চাও তাহলে দেখো এখানে কিন্তু সেটাই লেখা রয়েছে আশি হাজার চারশো সাঁইত্রিশ টাকায় কিন্তু তোমরা এখানেও দেখতে পাবে। এটা পুরো পে স্লিপ আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা পুরোপুরি ভাবে পে স্লিপ দেখাচ্ছি। গ্রস পেটা হচ্ছে এটা আশি হাজার চারশো সাঁইত্রিশ এবং নেট স্যালারি যদি বলা হয় চুয়াত্তর হাজার পাঁচশো একষট্টি হচ্ছে নেট স্যালারিতে যাচ্ছে আইবিপিএস আরআরবি পিওর কথা আমি বললাম, IBPS RRB PO. এবার দু একটা কথা না বললেই নয়, দু একটা কথা তোমাদেরকে এখানে আমাদেরকে বলতেই হবে। সেটা হচ্ছে যে ব্যাংকের জন্য প্রিপারেশন নিচ্ছ বা প্রিপারেশন তোমরা শুরু করছো, কি কি পড়তে হবে, কেন আইবিপিএস আরআরবির জন্য তোমরা পড়বে, কেন আইবিপিএস আরআরবির জন্য তোমরা পড়বে আজকের দিনে দাঁড়িয়ে? তার কারণ এই পরীক্ষাটা আইবিপিএস আরআরবি ক্লার্ক এবং পিও যতগুলো পরীক্ষা তোমরা ব্যাংকে দেবে তার মধ্যে সব থেকে ইজি হচ্ছে। প্রথম কথা, যতগুলো পরীক্ষা ব্যাংকে দিচ্ছ তার মধ্যে সব থেকে ইজি। স্যালারি তোমরা দেখে নিলে IBPS RRB pure salary in hand হচ্ছে চুয়াত্তর হাজার টাকা, ক্লার্ক হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। বাংলা ভাষাতে পরীক্ষা দিতে পারবে দুটো পরীক্ষায়। তোমাকে আমি কারণ যদি তুমি লিখতে বলো তাহলে আমি বলবো যতগুলো পরীক্ষা দিচ্ছ তার মধ্যে সব থেকে ইজি পরীক্ষা এটা। তুমি বাংলা ভাষাতে পরীক্ষা দিতে পারবে, তোমাকে এখানে কোনো অন্য কোনো ইংলিশে দেওয়ার দরকার নেই। এখানে প্রিলিমসটা যেখানে হচ্ছে সেখানে ইংলিশ নেই, প্রিলিমসে ইংলিশ থাকে না, সেটা শুধুমাত্র অঙ্ক এবং রিজনিং। মেন্সে গিয়ে তোমাকে ইংলিশ থাকবে, সেখানে গিয়ে কম্পিউটার থাকবে, এবং তুমি শুধু যদি শুধু স্নাতক হও তাহলেই তুমি পরীক্ষা দিতে পারবে। প্লাস এতটা ভালো একটা স্যালারি। এবার যদি এত কিছুর পরেও মনে হয় যে না ঠিক আছে, তাহলে বোধহয় তোমার চাকরি করার ইচ্ছা নেই। একটু ভেবে দেখো যে চাকরি করার ইচ্ছাটা আছে কিনা। তুমি তোমরা যারা যারা এতদিন পর্যন্ত অন্য কোনো সাবজেক্টে পড়ছিলে, অন্য কোনো এক্সামের জন্য পড়ছিলে, তোমরা কি এতগুলো এক্সাম একসাথে দিতে পারছিলে? ব্যাংকে প্রিপারেশন নিলে তুমি বছরের মধ্যে কমপক্ষে কুড়িটার বেশি পরীক্ষা দিতে পারবে, কুড়িটার বেশি।
ব্যাংক এবং ইন্স্যুরেন্স মিলিয়ে কুড়িটার বেশি পরীক্ষা দিতে পারবে, যেখানে সিলেবাস সেম, শুধু লেভেলের পার্থক্য হয়, সিলেবাস একই থাকে, সিলেবাসে পার্থক্য নেই, সিলেবাস সেম, শুধু লেভেলের পার্থক্য হয়। তাহলে সেইটুকু একটুখানি হায়ার লেভেল করে নিয়ে কম সাবজেক্ট পড়ছো তো একটু বেশি কনসেন্ট্রেট করে কি আর একটু বেটার করা যায় না? তোমাদের জন্য এখন আমাদের কাছে যেটা তোমাদেরকে হেল্প আমরা করতে পারি সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমাদের কাছে যে ব্যাচটা রয়েছে আইবিপিএস আরআরবির জন্য যে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা রয়েছে, এই ব্যাচটা আমাদের বাইশ তারিখ থেকে শুরু হয়েছে, ঠিক আছে? এই ব্যাচটা বাইশ তারিখ থেকে শুরু হয়েছে। এই ব্যাচটাতে যদি পড়ো তাহলে আইবিপিএস আরআরবি ক্লার্কের জন্য তোমরা প্রিপারেশন নিতে পারবে। আইবিপিএস আরআরবি ক্লার্কের জন্য কেন পিও নয়? তার কারণ হচ্ছে পিওটা হবে নভেম্বরে, নভেম্বরে আমাদের সিলেবাস শেষ হবে না, নভেম্বরে আমাদের সিলেবাস শেষ হবে না। তাই আইবিপিএস আরআরবি ক্লার্কের জন্য এই ব্যাচটা এখনো রয়েছে। এই ব্যাচটাতে তোমরা এখনো জয়েন করতে চাইলে এখনো তোমরা জয়েন করতে পারো। যে কটা ক্লাস হয়ে গেছে সে কটা ক্লাস তোমাদেরকে আগে দেখে নিতে হবে। ওয়াই টু সিক্স এইট কোডটা ইউজ করলে হাইয়েস্ট ডিসকাউন্ট পাবে। যদি কোনো রকম ওয়ান পার্সেন্টও প্রবলেম হয় আমি হেল্প করতে পারবো। আমি তোমাদেরকে আমার নাম্বারটা দিয়ে রাখলাম, এই নাম্বারটাতে আমাকে আগে কন্ট্যাক্ট করো, তারপর তোমরা জয়েন করো। এই ব্যাচটার মধ্যে দুশো একত্রিশ ঘন্টা live class, mock test, video class এবং আটটা বই থাকবে যেটা তোমার বাড়িতে পৌঁছে যাবে। এই ব্যাচটা লাইভ ক্লাস কিন্তু, কারণ আইবিপিএস আরআরবি ক্লার্কের জন্য ডিসেম্বর পর্যন্ত টাইম আছে, তার মধ্যে আমরা শেষ করে দেবো, ঠিক আছে? এটার মধ্যে তোমরা তোমাদের যে কোডটা, সেই কোডটা ইউজ করতে হবে হচ্ছে ওয়াই টু সিক্স এইট, এই কোডটা ইউজ করতে হবে, তাহলে হাইয়েস্ট কোড পাবে, হাইয়েস্ট ডিসকাউন্ট পাবে। এবং জয়েন করার আগে যে ফোন নাম্বারটা তোমাদেরকে লাগবে সেটা হচ্ছে এইটা, eight zero one three nine zero eight two seven two হচ্ছে নাম্বার। আর যদি মনে করো যে ম্যাম আমরা আইবিপিএস আরআরবি পিওটাও দিতে চাই, আমরা আগের বছর থেকে পড়ছি এবার পিওটাও দিতে চাইছি, তাহলে এই ব্যাচটা নিলে তো সিলেবাস শেষ করতে পারবো না, তার জন্য তোমরা এই ব্যাচটা জয়েন করতে পারো। এটা কমপ্লিট রেকর্ডেড একটা ক্লাস, এখানে ব্যাংক প্লাস ইন্স্যুরেন্সের জন্য পুরোপুরি সমস্ত বিষয়ের রেকর্ডেড ফরম্যাটে ক্লাস পাবে, যেখানে ইবুক থাকবে এবং লাইভ ক্লাস থাকবে, ইবুক থাকবে এবং রেকর্ডেড ক্লাস থাকবে, লাইভ ক্লাস এখানে নেই, ইবুক এবং রেকর্ডেড ক্লাস থাকবে। চাইলে এটাতেও জয়েন করতে পারো, এটার প্রাইসটা অনেকটা কম পড়বে। কোড একটাই, ওয়াই টু সিক্স এইট হচ্ছে কোড। জয়েন করার আগে অবশ্যই ভাবে আমার সাথে কন্ট্যাক্ট করে নিও, eight zero one three nine zero eight two seven two হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। কি করে জয়েন করবে যদি মনে হয় তাহলে আমি একবার দেখিয়ে দিচ্ছি যে জয়েন করতে চাইলে কি করে করবে। ফার্স্টে আমাদের ফার্স্টে আমাদের অ্যাপটাকে ওপেন করবে, আমাদের অ্যাপটাকে ওপেন করে যাবে গভর্নমেন্ট এক্সামে, আড্ডার অ্যাপটাকে ওপেন করবে, আড্ডার অ্যাপটাকে ওপেন করে সেখান থেকে যাবে গভর্নমেন্ট এক্সাম, গভর্নমেন্ট এক্সামের পর সেখান থেকে যাবে স্টেট এক্সাম, কারণ বাংলা ভাষাতে পড়াবো আমরা, তাই স্টেট এক্সামে যাবে। স্টেট এক্সামে গিয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে গিয়ে ডান দিকের নিচে থাকবে স্টোর বলে লেখা রয়েছে, স্টোর, ডান দিকের নিচে স্টোরে ক্লিক করবে, করে সেখানে বেঙ্গল ব্যাংক বলে একটা ফোল্ডার দেখতে পাবে।
বেঙ্গল ব্যাংক বলে একটা ফোল্ডার দেখতে পাবে, সেটাতে ক্লিক করবে। সেটাতে ক্লিক করলে ব্যাংক ফাউন্ডেশন লেখাটা আসবে, ব্যাংক ফাউন্ডেশন বলে লেখাটা ব্যাচটা দেখতে পাবে। ওখানে গিয়ে দেখবে সেপ্টেম্বর টোয়েন্টি বলে একটা কোড দেওয়া রয়েছে, সেটাকে ক্রস করবে, কারণ সেখানে কম দাম হয়, অনেকটা কম দাম, মানে সেখানে অনেকটা কম ডিসকাউন্ট হয়। সেপ্টেম্বর টোয়েন্টিতে অনেক কম ডিসকাউন্ট হয়, ঠিক আছে? ক্রস করে সেখানে ওয়াই টু সিক্স এইট কোডটা দেবে। এই কোডটা দিলে দেখবে তুমি ডিসকাউন্টটা অনেক বেশি পাচ্ছ, তোমার দামটা কম লাগছে, ডিসকাউন্টে তো অনেকটা বেশি পাবে। ওয়াই টু সিক্স এইট হচ্ছে কোড, দিয়ে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর তারপর সেখান থেকে যাবে বাই নাও, ঠিক আছে? বাই নাও করার পর সেখান থেকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবে, কারণ বাড়িতে বই যাবে। দেওয়ার পর কন্টিনিউ করতে হবে। করার পর একটা ছোট মেসেজ সববার আসে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না, ওটাকে I confirm করবে। I confirm করলে ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। আর যদি এত কিছু করে মনে হয় যে অনেকটা বেশি কিছু করা হচ্ছে, তাহলে ফোন নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দাও। এই নাম্বারটাতে একটা অবশ্যই ভাবে হোয়াটসঅ্যাপ করে দাও। দুটো ব্যাচের কথা বললাম, আলাদা ব্যাচের কথা বললাম, একটা রেকর্ডেড, একটা লাইভ ক্লাস। লাইভ ক্লাসটাতে তোমরা ডিসেম্বরের মধ্যে সিলেবাস শেষ হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে code Y two six eight, কোডটা মাথায় রেখো। এই কোডটা ইউজ করলে পরবর্তী সময় যা প্রবলেম হবে আমি তোমাদেরকে গাইড করতে পারবো। এবং এই ব্যাচটাতে আমাকে হাই লিখো না, হ্যাঁ, এই নাম্বারটাতে আমাকে ব্যাংক লিখে পাঠিয়ে দাও, আমি তোমাদেরকে কন্ট্যাক্ট করে নেবো। ব্যাংক লিখে পাঠিয়ে দিও, আমি তোমাকে ডেফিনেটলি কন্ট্যাক্ট করে নেবো। ওকে, I guess বোঝাতে পারলাম। তো যদি মনে করো যে প্রিপারেশনটাকে একটু বেটার করতে চাইছো এবং এই বছরই সিলেকশন চাইছো, this is the batch, this is the number and that's the code. ঠিক আছে, চটপট জয়েন করে যাও, দেখা হচ্ছে ক্লাসে।